এই তো আমার পুডিং এর ফাইনাল লুক এটা। আর এটা এখন কেটে খাওয়া হবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে ছেলের আবদারে পুডিং বানাতে বসেছি। ছেলে বায়না করেছে পুডিং খাবে, তো পুডিং বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। এর মধ্যে এখন চিনি দিয়ে এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো ভালোভাবে গলায় নিতে হবে, কারণ এগুলো না গললে হচ্ছে চিনিগুলো দানা দানা বেঁধে থাকবে। আর এগুলোকে এখন আমি ভালোভাবে গলিয়ে নিব এবং ডিম আর চিনির মিশ্রণটা সুন্দরভাবে মিশিয়ে নিব এখানে। এর তো আমার হচ্ছে যে এগুলো গলানো শেষ, মিশানো শেষ। হচ্ছে যে ডিম আর চিনি মিক্স করে নিয়েছি। আর এখানে আমি এক পোয়ার মতো দুধ নিয়েছি, কারণ ছেলের যেহেতু বায়না করেছে সেজন্য তার জন্য অল্প করেই বানাচ্ছি। সামান্য পরিমাণে দুধ মানে অল্প একটু হয়ে গেছে। তো এখানে এক পোয়া দুধের মধ্যে আমি হচ্ছে দুইটা ডিম দিয়েছি। ডিম যত দেওয়া যাবে তত বেশি হচ্ছে যে ব্যাটারটা অনেক সুন্দর হয়। যেহেতু আমার দুধও কম এখানে, সেজন্য হচ্ছে যে এখানে ডিমের পরিমাণটাও কম দিয়েছি। এগুলোকে এখন সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এগুলোকে এখন সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এগুলো একটু চালনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, কারণ ডিমের ভিতরে এবং হচ্ছে যে দুধের অনেকখানি সর থেকে যায়। তো এগুলো সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এই যে দেখা যাচ্ছে এখানে, দেখাও একটু আগায় আনো, এই যে দেখা যাচ্ছে এখানে উপর দিয়ে সর আটকে গেছে। এগুলো হচ্ছে যে থাকলে একটু মানে পুডিংটা ভালো মতো সেট হয় না। তো এগুলো আমি হচ্ছে ছেঁকে নিচ্ছি। ছেঁকে এগুলোকে সুন্দরভাবে সেট করতে দিব পুডিংয়ের বানানোর জন্য। অফ করো একটু এখন। আর আমি হচ্ছে যে আগে থেকে টিফিন বাটিতে করে হচ্ছে যে কিছুটা হচ্ছে যে চিনি দিয়ে এগুলো জাল করে ক্যারামেল করে এটাকে সেট করে নিয়েছিলাম। দেখেন ক্যারামেলটা কি সুন্দর করে এখানে সেট হয়ে গেছে। এটার ভিতরে আমি হচ্ছে যে দুধের আর ডিমের যে মিশ্রণটা আছে এটা দিয়ে দিলাম। এটাই হচ্ছে যে পুডিং বানাবো। আর এই মানে এটাই হচ্ছে যে এই উপরে যেটা নিচে যেটা ক্যারামেলটা দিলাম এটা হচ্ছে উপরে আসবে, আর এটা দেখতে অনেক সুন্দর লাগবে, আর এটার ঘ্রাণটাও অনেক সুন্দর লাগে। তো এটা এখন আমি হচ্ছে চুলায় সেট করে দিব। তো দেখো এখানে যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে এর উপরে যে বাটিটা বসিয়ে দিব। বাটি বসিয়ে দিয়ে এরপর এটা চুলায় বসাবো। চুলায় হচ্ছে যে জাল করতে হবে। যখন দেখবেন যে আপনার এটা হয়ে গেছে তখন এটা হচ্ছে একটা কাঠি দিয়ে দেখলে বোঝা যাবে যে কাঠি একটা ভেতরে ঢুকিয়ে দিয়ে যদি কাঠিতে কোনো কিছু লেগে না থাকে তাহলে বোঝা যাবে যে আপনার পুডিংটা হয়ে গেছে। তো এটা এখন চড়িয়ে দিব। এই যে আমার হচ্ছে যে পুডিং এর ফাইনাল লুক এটা। আর এটা এখন বাটিতে ঢালবো। আর এদিক দিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যেন সুন্দর মতো এটা নিচে পড়ে।
কেমন হয়েছে আল্লাহ জানে, খেয়ে দেখতে হবে। তো এখন এই প্লেটটাতে ঢেলে নেব। এটা ভয় লাগে যদি ভেঙে যায়। বিসমিল্লাহ বলে ঢালা শুরু করে দিলাম। আল্লাহ, এই তো আমার পুডিং এর ফাইনাল লুক এটা। আর এটা এখন কেটে খাওয়া হবে। আর আজকে আমার আজকের video টি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার video টি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার নেক্সট video দেখতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।